আজকের ভিডিওটিতে ইউরোপ মহাদেশ সম্পর্কে আলোচনা করব। তো ইউরোপ মহাদেশ সম্পর্কে আমরা প্রথমেতে আমাদের বইয়েতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা এক এক করে একটু জেনে নিই। তো প্রথমে দেখো যেটা বলছে যে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশ হচ্ছে ইউরোপ মহাদেশ। অর্থাৎ আমাদের পৃথিবীতে যে মহাদেশগুলি রয়েছে তার মধ্যে আয়তনের দিক থেকে 6 নম্বর স্থানেতে রয়েছে এই ইউরোপ মহাদেশ। এবার দেখো আর কি আছে না, এই জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি, কৃষি, শিল্প, প্রযুক্তি গবেষণায় অত্যন্ত উন্নত এবং সমৃদ্ধ এই ইউরোপ মহাদেশ। এবং এই যে ইউরোপ মহাদেশের এই যে উন্নতি এবং এই যে সমৃদ্ধতার যে কারণ সেগুলো বিষয়ে আমরা আলোচনা করব। তারপর দেখো এখানে বলছে যে এই যে ষোড়শ শতাব্দীতে এই মহাদেশের উৎসাহী নাবিকদের ভৌগোলিক অভিযানের কারণেই পৃথিবীর অনেক অচেনা অনেক দেশ মহাদেশের সন্ধান পাওয়া যায়। অর্থাৎ এই ইউরোপ মহাদেশের থেকেই বিভিন্ন সাহসী নাবিকরা এই ষোড়শ শতাব্দীতে সমুদ্রতে অজানা সন্ধানেতে, অজানা দেশের সন্ধানেতে বেরিয়ে পড়ে এবং তাদের এই নৌপথের ভ্রমণের দরুন আমাদের পৃথিবীতে অনেক অজানা দেশ, তারপরে মহাদেশ আবিষ্কার হয়েছে। তারপরেতে দেখো পরেরটাতে বলছে যে এই যে শিল্প বিপ্লব এবং আধুনিক যন্ত্রনির্ভর সভ্যতার বিকাশ এই মহাদেশেতেই প্রথম হয়েছিল। অর্থাৎ আজকের আমাদের যে এই যে আধুনিক যে যন্ত্র নির্ভর যে সভ্যতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই সভ্যতার শুরুটা হয়েছিল এই ইউরোপ মহাদেশেতে যে শিল্প বিপ্লব ঘটেছিল, সেই শিল্প বিপ্লবের মাধ্যমেতে যে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমেতে মানুষ যখন অর্থনৈতিক কাজকর্মগুলো করতে শুরু করে, সেইখান থেকেই আস্তে আস্তে এই সভ্যতার, আজকের আধুনিক যে সভ্যতা, যে যন্ত্রনির্ভর সভ্যতা, তার পথ চলাটা শুরু হয়। তারপরেতে দেখো বলছে যে এই মহাদেশের বেশ কিছু দেশ যেমন England, Portugal, Spain, Holland, France থেকে সারা পৃথিবীতে বাণিজ্য অভিযান হয়েছিল। ফলে একসময় পৃথিবীর বেশিরভাগ দেশ এই দেশগুলির উপনিবেশ ছিল। এবং অর্থাৎ এই যে ইউরোপ মহাদেশের এই সমস্ত যে দেশগুলো ছিল, এরা নৌপথেতে অন্যান্য দেশেতে, মানে নৌপথেতে অন্যান্য দেশ এবং মহাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করত এবং সেই ব্যবসা বাণিজ্য করার সুবাদেতে তারা সেই সমস্ত দেশ বা মহাদেশেতে কী করে উপনিবেশ স্থাপন করে। যেমন আমাদের ভারতবর্ষেতে ইংল্যান্ডের, মানে যাদেরকে আমরা ব্রিটিশ বলি, সেই ব্রিটিশদের উপনিবেশ ছিল। আমাদের ভারতবর্ষকে এরা পরাধীন করে রেখে দিয়েছিল এই ব্রিটিশরা এই ইউরোপ মহাদেশের থেকে কিন্তু ভারতবর্ষেতে প্রথমেতে এই ব্যবসা বাণিজ্য করার জন্যেই এসেছিল। তারপরেতে আস্তে আস্তে এখানকার নবাব রাজাদেরকে হারিয়ে তারা এই দেশের ওপরেতে অধিকার কায়েম করে এবং প্রায় 200 বছরের কাছাকাছি সময় ধরে আমাদের দেশের ওপরেতে একটা উপনিবেশিক শাসন এরা চালিয়েছিল। তারপরে তো আমাদের স্বাধীনতা প্রাপ্তি। তো তোমরা যখন ক্লাস 8-এ যখন উঠবে তখন তোমরা দেখতে পাবে যে কিভাবে এই ব্রিটিশরা ইংল্যান্ড থেকে আমাদের ভারতবর্ষে আসলো এবং তারপরেতে আমাদের ভারতবর্ষের উপরেতে উপনিবেশ স্থাপন করলো, এটা তোমরা জানবে। তো ইংল্যান্ডের পাশাপাশি পর্তুগিজরাও এসেছিল আমাদের দেশেতে, স্পেন, হল্যান্ড এবং ফ্রান্সেরও উপনিবেশ মানে ফরাসি উপনিবেশও আমাদের ছিল, পর্তুগালের থেকে আসা পর্তুগিজদের উপনিবেশও আমাদের দেশেতে ছিল। তো এই ইউরোপ মহাদেশ থেকে এই সমস্ত দেশরা পৃথিবীর বিভিন্ন দেশ এবং মহাদেশেতে যেহেতু বেরিয়েছিল ব্যবসা বাণিজ্য করার জন্য, এবং সেই সমস্ত দেশ এবং মহাদেশগুলোর উপরেতে এরা উপনিবেশ স্থাপন করেছিল। এরপরেতে আমাদের পরের যে পৃষ্ঠাটা আছে সেখানেতে যাই আমরা, সেখানেতে দেখব যে ইউরোপ মহাদেশ সম্পর্কে আর কি কি তথ্য এখানেতে দিয়েছে। তো দেখো আমরা এখানেতে পিকলুর ডায়েরিটিকে পড়ব। তো পিকলু তার ডায়েরিতে কি লিখেছে দেখো, যে ইউরোপ মহাদেশের যে আয়তন, সেই আয়তনটা হচ্ছে কত না 1,09,00,000 বর্গ কিমি। অর্থাৎ দেখো এখানেতে যে এই যে ম্যাপটা একটা দেওয়া রয়েছে, এই ম্যাপেতে আমাদের যে মহাদেশগুলো রয়েছে সেই মহাদেশগুলোর ছবি এখানেতে দেওয়া রয়েছে। এবং দেখো ইউরোপ মহাদেশ হচ্ছে এই যে হলুদ কালার দিয়ে যে জায়গাটাকে দেখানো হয়েছে সেটা হচ্ছে এই ইউরোপ মহাদেশ। তোমাদের বইয়েতে একদম ইউরোপ মহাদেশের শুরুতেই দেখবে ইউরোপ মহাদেশের একটি রাজনৈতিক মানচিত্র দেওয়া আছে, যেখানেতে এই ইউরোপ মহাদেশের পুরো মানচিত্রটা দেওয়া রয়েছে এবং এটা তোমরা দেখলে বুঝতে পারবে যে ইউরোপ মহাদেশটা কতটা বড় এবং এখানেতে আর কি কি দেশ রয়েছে। তো আমরা আসি পিকলুর ডায়েরিতে, পিকলু কি বলছে একটু দেখি। তো দেখো পিকলুর ডায়েরিতে পিকলু এটা বলছে যে এই যে ইউরোপ মহাদেশের যে আয়তন সেটা হচ্ছে 1,09,00,000 বর্গ কিমি। আর অবস্থান কোথায় ইউরোপ মহাদেশের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত অবস্থান কত না 35 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 71 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 24 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে 65 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে এই ইউরোপ মহাদেশ অবস্থিত। এবার ইউরোপ মহাদেশের যে সীমানা, সেই সীমানাটা কোথায়, মানে সীমানাটা কি কি, মানে ইউরোপ মহাদেশের চারপাশে দিয়ে কি কি আছে দেখো, পূর্বে আছে এশিয়া ও কাস্পিয়ান সাগর, পশ্চিমে আছে আটলান্টিক মহাসাগর ও বিস্কে উপসাগর, উত্তরে আছে মানে উত্তরে বিস্কে উপসাগর আর উত্তর সাগর রয়েছে। আর উত্তরেতে সুমেরু মহাসাগর আর শ্বেত সাগর আছে, আর এবং তার সঙ্গে বাল্টিক সাগরও রয়েছে, এবং দক্ষিণে রয়েছে জিব্রাল্টার প্রণালী, ভূমধ্য সাগর ও কৃষ্ণ সাগর। তো আমরা একটু ম্যাপেতে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি যে এই জায়গাগুলো কোথায় কোথায় আছে। তো প্রথমে আসি, দেখো এই যে পূর্বে এশিয়া ও কাস্পিয়ান সাগর রয়েছে, মানে ইউরোপ মহাদেশের পূর্ব সীমানায় রয়েছে এশিয়া এবং কাস্পিয়ান সাগর। তো আমরা আমাদের যে ম্যাপটা রয়েছে সেই ম্যাপটাতে যাই। তো দেখো ইউরোপ মহাদেশের পূর্ব দিকটা হচ্ছে এইটা। তো এই ম্যাপটা ঘুরিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা বইতে এই ম্যাপটাকে একটু সোজা করে দেখে তোমরা দেখবে যে আমাদের যে ডান দিকটা হয়, অর্থাৎ এই দিকটা ম্যাপটা ঘুরিয়ে নিলে দেখতে পাবে যে আমাদের ডান দিকটা হচ্ছে ম্যাপের পূর্ব দিক। তো দেখো এইটা হচ্ছে এই যে এই পার্টটা, এটা হচ্ছে ইউরোপ মহাদেশের পূর্ব দিকের পার্ট। তো এখানেতে দেখো এশিয়া মহাদেশ রয়েছে, এই যে সাদা রং দিয়ে যেটা দেখানো হয়েছে এটা হচ্ছে এশিয়া মহাদেশের অংশ। এবং তার সঙ্গে সঙ্গে দেখো এখানে রয়েছে কাস্পিয়ান সাগর। তো এই দুটো রয়েছে ইউরোপ মহাদেশের পূর্ব দিকেতে, এশিয়া মহাদেশ এবং কাস্পিয়ান সাগর। তারপরেতে দেখি আমাদের ইউরোপ মহাদেশের সীমানাতে আর কি আছে। দেখো ইউরোপ মহাদেশের যে সীমানা রয়েছে সেই সীমানাতে পশ্চিম দিকে রয়েছে আটলান্টিক মহাসাগর, বিস্কে উপসাগর আর উত্তর সাগর। তো ম্যাপেতে দেখে নিই। তো পশ্চিম দিকেতে আমরা যাব, পশ্চিম দিক মানে পূর্ব দিকের সম্পূর্ণ উল্টো দিকটা, অর্থাৎ ম্যাপের মানে বাঁ দিকটাতে, মানে আমাদের যে বাঁ দিক রয়েছে সেই বাঁ দিকটা হচ্ছে পশ্চিম দিক হবে। তো পশ্চিম দিকে দেখো এই হচ্ছে আটলান্টিক মহাসাগর হচ্ছে এই জায়গাটাতে রয়েছে আটলান্টিক মহাসাগর। আচ্ছা, তারপরে দেখো বিস্কে উপসাগর হচ্ছে এই জায়গাটাতে বিস্কে উপসাগর রয়েছে। আর এই হচ্ছে উত্তর সাগর, এই যে এই জায়গাটাতে দেখো এইটা হচ্ছে উত্তর সাগর। তো ইউরোপ মহাদেশের এই পশ্চিম দিকটাতে সম্পূর্ণ জলভাগই রয়েছে, পুরো জল। তো এখানে আটলান্টিক, বিস্কে এবং উত্তর সাগরের মতন বড় মহাসাগর এবং সাগর রয়েছে এই জায়গাটাতে। এবারে আমরা দেখে নিই যে ইউরোপ মহাদেশের উত্তর দিক এবং দক্ষিণ দিকেতে কি আছে। তো দেখো পিকলুর ডায়েরিতে যেটা বলছে দেখো যে উত্তর দিকেতে রয়েছে এই যে এই উত্তরেতে রয়েছে সুমেরু উপসাগর, সরি সুমেরু মহাসাগর, শ্বেত সাগর আর বাল্টিক সাগর রয়েছে। এই তিনটে সাগর ইউরোপ মহাদেশের উত্তরেতে রয়েছে, মানে ইউরোপ মহাদেশের উত্তরেতেও জলভাগ রয়েছে। তো আমরা ম্যাপেতে একটু দেখে নিই। দেখো ম্যাপের এই যে ওপরের দিকটা, এটা হচ্ছে একদম এই যে ওপরের যে দিকটা রয়েছে এটা হচ্ছে উত্তর দিক। তো এই উত্তর দিকেতে দেখো এইখানেতে দেখো এই যে আর্কটিক সাগর বলে যেটা রয়েছে, দেখো এই আর্কটিক সাগরটা হচ্ছে সুমেরু মহাসাগর। এই যে আর্কটিকটা মানে সুমেরুকে ইংরেজিতে আর্কটিক বলা হয়ে থাকে। তো এই আর্কটিক মহাসাগরটা হচ্ছে সুমেরু মহাসাগর। এর সঙ্গে সঙ্গে দেখো এখানেতে এই যে শ্বেত সাগর যেটা আমরা পড়লাম, দেখো এই যে শ্বেত সাগর এই জায়গাটাতে রয়েছে, এই যে রাশিয়ার উপকূলবর্তী যে অঞ্চল যেটা রয়েছে এখানেতে শ্বেত সাগর রয়েছে। আর কি রয়েছে দেখো এখানটাতে এই যে বাল্টিক সাগর রয়েছে, দেখো এই যে বাল্টিক সাগর এই জায়গাটাতে রয়েছে বাল্টিক সাগর। এই পোল্যান্ড, লিথুয়ানিয়া বা এই যে সুইডেনের যে উপকূল যেটা রয়েছে এইখানটাতে বাল্টিক সাগর রয়েছে। তো এখানটাতেও উত্তর দিকটাতেও জলভাগ রয়েছে, যেমন পূব দিকেতেও ইউরোপ মহাদেশের পশ্চিম দিকেতেও যেরকম জলভাগ রয়েছে, ঠিক তেমনই ইউরোপ মহাদেশের উত্তর দিকেতেও জলভাগ রয়েছে। এবার দেখে নিই দেখো যে দক্ষিণ দিকেতে ইউরোপ মহাদেশেতে কি কি আছে। দক্ষিণ দিকের সীমানাতে দেখো রয়েছে জিব্রাল্টার প্রণালী রয়েছে, ভূমধ্যসাগর রয়েছে আর কৃষ্ণ সাগর রয়েছে। তো ম্যাপেতে আমরা একটু দেখে নিই। তো দেখো ম্যাপেতে এই যে উত্তর দিকের বিপরীত দিকটা হচ্ছে দক্ষিণ দিক, মানে ম্যাপের নিচের দিকটা, এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক। তো দেখো এই হচ্ছে ভূমধ্য সাগর রয়েছে এই জায়গাটাতে, এই যে, আর জিব্রাল্টার প্রণালী হচ্ছে এই জায়গাটায়, এই যে এই হচ্ছে জিব্রাল্টার প্রণালী, আর ভূমধ্য সাগর হচ্ছে এই জায়গাটাতে। আর একটা রয়েছে কৃষ্ণ সাগর, এই যে এই জায়গাটাতে কৃষ্ণ সাগর। বলা যায় যে ইউরোপ মহাদেশের তিনটে দিকই জলভাগ দ্বারা বেষ্টিত, উত্তর দিক, দক্ষিণ দিক এবং পশ্চিম দিক। শুধু পূব দিকের যে দিকটা রয়েছে সেই দিকটাতে এশিয়া মহাদেশের সীমানা রয়েছে, স্থলভাগের একটা সীমানা রয়েছে। তো এই হচ্ছে ইউরোপ মহাদেশের যে সীমানা, সেই সীমানাটা। এবার দেখো আর কি কি এখানেতে পিকলুর ডায়েরিতে ইনফরমেশান আছে ইউরোপ মহাদেশ সম্পর্কে। ইউরোপ মহাদেশেতে মোট যে দেশ আছে সেই মোট দেশের সংখ্যা হচ্ছে 54টা। আর বিখ্যাত যে সমস্ত শহরগুলো আছে তার মধ্যে রয়েছে London, Paris, Amsterdam, Madrid, Rome, বার্লিনের মতন শহরগুলো। এবারেতে আসি দেখো ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণ। কারণ আমরা প্রথমেই যখন পড়ছিলাম তখন আমরা দেখেছি যে এই যে দেখো যে এই যে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশ, আর জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি, কৃষি, প্রযুক্তি গবেষণার জন্য মানে অত্যন্ত উন্নত এবং সমৃদ্ধশালী। তো যে কারণেতে এই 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 যে ইউরোপ মহাদেশের এত উন্নতি এবং সমৃদ্ধির যে কারণগুলো, সেইগুলো হচ্ছে আমরা এবারেতে এক এক করে পড়বো যে কি কি কারণেতে এখানেতে এই মহাদেশটা এত সমৃদ্ধশালী আর উন্নত। দেখো প্রথমে যেটা বলছে, দেখো আমরা এই দিক থেকে ঘুরবো আস্তে আস্তে। তো দেখো প্রথমেতে যেটা বলছে যে উত্তর গোলার্ধে স্থলভাগের, এই যে উত্তর গোলার্ধে স্থলভাগের কেন্দ্রস্থলে অবস্থান সব মহাদেশের সঙ্গে সহজে যোগাযোগ, ব্যবসা বাণিজ্যের সুবিধা। অর্থাৎ ইউরোপ মহাদেশের যে অবস্থানটা সেটা সারা পৃথিবীর মধ্যে যদি দেখা যায় যে উত্তর গোলার্ধের স্থলভাগের কেন্দ্রে অবস্থিত। দেখো এখানেতে এই যে ম্যাপটা আছে, দেখো এই ম্যাপটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এই যে ইউরোপ মহাদেশের এই যে অবস্থানটা, এই ইউরোপ মহাদেশের অবস্থানটা একদম কেন্দ্রস্থলেতে। দেখো এদিকে এশিয়া, আফ্রিকা রয়েছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। তো কেন্দ্রস্থলেতে অবস্থান, আর এদিকটাতে এই যে সমুদ্র থাকার কারণেতে, এই দিকগুলোতে সব সমুদ্র থাকার কারণেতে সহজেই জলপথেতে এই উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়া এই সমস্ত মহাদেশগুলোর সঙ্গে জলপথের মাধ্যমেতে ইউরোপ থেকে যোগাযোগ করা সম্ভব হয়েছে। তো যেটা এই মহাদেশের এই ব্যবসা বাণিজ্যকে আরও বেশি সমৃদ্ধ করেছে। তারপর দেখো তিন দিক জলভাগ। ইউরোপ মহাদেশের সীমানা যখন আমরা একটু আগে পড়ছিলাম তখন জানছিলাম যে ইউরোপ মহাদেশের তিনটে দিকই হচ্ছে জলভাগ। আর জলবায়ু যেটা হচ্ছে দেখো সমভাবাপন্ন নাতিশীতোষ্ণ জলবায়ু। তো যে কোনো দেশের সমৃদ্ধির জন্যে তার জলবায়ু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তো ইউরোপ মহাদেশের যে জলবায়ু, সেই জলবায়ুটা হচ্ছে সমভাবাপন্ন, অর্থাৎ সমভাবাপন্ন নাতিশীতোষ্ণ জলবায়ু। এখানেতে খুব বেশি ঠান্ডা পড়ে না, আবার খুব বেশি মানে গরম পড়ে না। একটা নাতিশীতোষ্ণ জলবায়ু সারা বছর বজায় থাকে। আর যে কারণেতে এখানকার অধিবাসীরা খুব কর্মঠ হয়, পরিশ্রমী হয়, বেশিক্ষণ কাজ করতে পারে। ঠান্ডা যেহেতু খুব বেশি ঠান্ডা নয় আর গরমও নয়। গরমের সময় কি হয় বলো তো, যে সমস্ত দেশ বা মহাদেশগুলো উষ্ণ অঞ্চলে অবস্থিত সেখানেতে যদি উষ্ণ আর্দ্র জলবায়ু হয়, যেরকম দেখো আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আছে, এখানেতে আমরা বেশিক্ষণ কাজ করতে পারি না। তার কারণটা হচ্ছে বেশিরভাগ বছরে বেশিরভাগ সময়টা হচ্ছে এখানে প্রচণ্ড গরম, আর গরমটা আমাদের এখানে খুব উষ্ণ এবং আর্দ্র প্রকৃতি, যে কারণে বেশিক্ষণ পরিশ্রম করলে ঘাম হয় এবং ঘাম যত হয় তত বেশি আমরা ক্লান্ত হয়ে পড়ি। আর উষ্ণ আর্দ্র হওয়ার জন্য বিভিন্ন রকম রোগ জীবাণুরও প্রকোপ আমাদের মতন এরকম উষ্ণ জলবায়ুর দেশেতে বেশি। সেই তুলনায় এই ইউরোপ মহাদেশেতে ঠান্ডা জলবায়ু হওয়ার কারণেতে এখানেতে ঘামটা কম হয়, শুষ্ক জলবায়ু, আর যে কারণেতে এখানকার অধিবাসীরা অনেকক্ষণ ধরে পরিশ্রম করতে পারে, তো কর্মঠ হয়ে থাকে, যেটা এই মহাদেশের সমৃদ্ধির জন্য একটা মানে সমৃদ্ধির কারণ হিসেবে দায়ী। এছাড়া দেখো এই যে উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোত উত্তর পশ্চিমের বন্দরগুলোকে বরফমুক্ত রাখে। তো সমুদ্র থেকে যে সমুদ্র স্রোত প্রবাহিত হয়, জলের যে অনুভূমিক যে প্রবাহ হয় সমুদ্র জলে, সেটাই হচ্ছে সমুদ্র স্রোত। তো এই যে উষ্ণ উপসাগরীয় যে সমুদ্র স্রোত, এটা আটলান্টিক মহাসাগরেতে লক্ষ্য করা যায়, আটলান্টিক মহাসাগরে। তো এটার ফলে কি হয়, উত্তর পশ্চিমের যে বন্দরগুলো আছে সেই বন্দরগুলো বরফমুক্ত থাকে। দেখো এইখানটাতে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে উষ্ণ উপসাগরীয় যে স্রোতটা হয়, এই স্রোতটা হচ্ছে এই আটলান্টিক মহাসাগর থেকে এরমভাবে প্রবাহিত হয়ে থাকে এইখান থেকে। ইউরোপের এই উত্তর পশ্চিমের এই যে উপকূল আছে, এই উত্তর পশ্চিমের এই উপকূল বরাবর এই স্রোতটা, এই আটলান্টিকের এই উষ্ণ স্রোতটা প্রবাহিত হয়, উপসাগরীয় স্রোত। এবার উপসাগরীয় স্রোত উষ্ণ হওয়ার জন্য কি হয়, এখানকার জলটা গরম থাকে। এবার শীতকাল যখন আসে এই ইউরোপ মহাদেশেতে, তখন কি হয়, এইখানকার যে সমুদ্র বন্দর, এই উপকূলের যে সমুদ্র বন্দরগুলো আছে, সেই সমুদ্র বন্দরগুলো মানে তে প্রচুর তুষারপাত হয়, মানে বরফ জমে যায়, যে কারণেতে মানে জাহাজ চলাচলেতে একটা বাধা সৃষ্টি হয়, নৌকা বা জাহাজ চলাচলেতে বাধা সৃষ্টি হয়। কিন্তু সেটা হয় না তার কারণ এই যে উপসাগরীয় যে উষ্ণ যে স্রোতটা আছে, এই স্রোতটা এইখান থেকে প্রবাহিত হওয়ার কারণেতে ওই যে বরফগুলো জমতে পারে না, বরফ পড়ে ঠিকই, ঠান্ডার সময়তে তুষারপাত হয় ঠিকই, কিন্তু তুষারপাতটা জমতে পারে না, উপকূল অঞ্চলেতে জমতে পারে না, কারণ এই উষ্ণ উপসাগরীয় স্রোতের দরুন এই উপকূল অঞ্চলের আবহাওয়াটা উষ্ণ থাকে, যেটা বরফকে জমতে দেয় না। যে কারণেতে এই শীতকালেতেও, মানে গরমের সময় তো জাহাজ চলাচলে তো থাকেই, কিন্তু শীতকালেতে এইখানেতে জাহাজ চলাচলেতে কোনো অসুবিধা হয় না, যেহেতু বরফ জমতে পারে না। তো এইটা একটা বড় সমৃদ্ধির কারণ। তার কারণটা হচ্ছে জাহাজ যেহেতু সারা বছর চলাচল করে, তাই ব্যবসা বাণিজ্যটাও এই উপকূলের এই বন্দরগুলো থেকে সারা বছর ধরে হয়। এবার দেখো আরেকটা কি রয়েছে, দেখো যে বাণিজ্যিকভাবে মৎস্য আরোহণ, উন্নত কৃষি ব্যবস্থা, মিশ্র কৃষি ব্যবস্থা, খাদ্যশস্য ও পশুপালন, এগুলো করা হয়ে থাকে ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশগুলোতে। আর ইউরোপ মহাদেশের যেহেতু তিন দিকে যেহেতু সমুদ্র রয়েছে, জলভাগ রয়েছে, তো বাণিজ্যিকভাবেতে এই ইউরোপ মহাদেশের এই সমস্ত এই সামুদ্রিক যে এলাকা যেগুলো রয়েছে উপকূলেতে, এখানেতে বাণিজ্যিকভাবে সমুদ্রের মাছ ধরা হয়ে থাকে। যেরকম নরওয়ে আছে, নরওয়েকে মৎস্যজীবীদের দেশ বলা হয়ে থাকে। নরওয়েতে প্রচুর পরিমাণে সেখানকার অধিবাসীরা সমুদ্র থেকে এই মাছ ধরে, মানে মাছ ধরার কাজেতে নিযুক্ত, বাণিজ্যিকভাবে এই সমুদ্র থেকে মাছ ধরে থাকে। তো এই মাছ ধরা আছে, বাণিজ্যিকভাবে মাছ ধরা। এছাড়া কৃষি যে কাজ করা হয় সেটা উন্নত প্রযুক্তির মাধ্যমেতে করা হয়, কারণ আমরা জানি যে ইউরোপ মহাদেশেতে প্রযুক্তির বিকাশ সবার প্রথমেতে হয়েছিল। তো উন্নত কৃষি ব্যবস্থা প্রযুক্তিগত দিক থেকেও খুব উন্নত। তার সঙ্গে মিশ্র কৃষি, মিশ্র কৃষিতে কি হয়, এখানেতে কৃষকরা কৃষিকাজও করে, তার সঙ্গে সঙ্গে পশুপালনও করে থাকে। তো এরকম মিক্স দুটো একসঙ্গে করে, তো এই মিশ্র কৃষিরও প্রচলন রয়েছে। খাদ্যশস্য এবং পশুপালন, দেখো এই যে পশুপালনও করা, মানে খাদ্যশস্যের চাষও করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পশুপালনও করা হচ্ছে এই মিশ্র কৃষির মাধ্যমে। তো সামগ্রিকভাবে এই কারণগুলো ইউরোপ মহাদেশের সমৃদ্ধি পিছনে কাজ করেছে। তারপরে দেখো পরেরটাতে রয়েছে দেখো যে খনিজ সম্পদের প্রাচুর্য, জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, উন্নত যোগাযোগ, অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য, পৃথিবীর সর্বাপেক্ষা শিল্পোন্নত মহাদেশ। তো এইগুলো মানে ইউরোপ মহাদেশে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ পাওয়া যায়, যেটা বিভিন্ন খনিভিত্তিক যে শিল্প সেইগুলোর বিকাশে সাহায্য করেছে। জলবিদ্যুতের মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়, তার সঙ্গে সঙ্গে পারমাণবিক বিদ্যুৎও ব্যবহার করা হয়ে থাকে। যোগাযোগ ব্যবস্থা উন্নত, সে জলপথ হোক, রেলপথ হোক, স্থলপথ মানে সড়কপথ, আকাশপথ, সব দিক থেকেই যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত এই দেশেতে। এবং অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য, মানে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে যে বৈদেশিক বাণিজ্য এবং ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশগুলোর সঙ্গে যে অভ্যন্তরীণ যে বাণিজ্য যেটা, তো এই যে বাণিজ্য সেটার দিক থেকেও এই মহাদেশ খুব সমৃদ্ধশালী। তো যেটা সর্বাপেক্ষা মানে পৃথিবীর মধ্যে শিল্পোন্নত মহাদেশে এই ইউরোপ মহাদেশকে পরিণত করেছে, যেটা শিল্পেরও উন্নতির কারণ। আর কি আছে দেখো যে এখানকার যে বনভূমি আছে, এই বনভূমি হচ্ছে সরলবর্গীয় বনভূমি। এই সরলবর্গীয় বনভূমি যে কাঠ, বিশেষ করে নরম যে কাঠ, কাগজ ও কাষ্ঠ শিল্পে উন্নতিতে সাহায্য করেছে। তো এইগুলো মানে একসঙ্গে মিলিতভাবে এই ইউরোপ মহাদেশের সমৃদ্ধির পিছনেতে দায়ী। তো এইটা গেল আজকের এই ইউরোপ মহাদেশের একটা মানে ওভারঅল আলোচনা। তো আমি নেক্সট যে ভিডিওগুলো করব এই মহাদেশের ওপরেতে, সেখানেতে ইউরোপ মহাদেশের বাকি যে বিষয়গুলো আছে সেগুলোকে নিয়ে আমি আলোচনা করব। তার জন্য তোমরা এগুলো নিয়মিত দেখতে থাকো ভিডিওগুলো। আর পরের দিনের যে ভিডিওটা হবে সেই ভিডিওটাতে আমি ইউরোপ মহাদেশের যে প্রাকৃতিক যে অঞ্চল যেটা রয়েছে সেই প্রাকৃতিক অঞ্চল বিষয়ে আলোচনা করব। তো আজকে ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.